আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা বলবো কুমারী বা ভার্জিন মেয়ে চেনার কোনো উপায় আছে কি না? এই প্রশ্ন অনেকেই করে, কিন্তু উত্তরটা কি এত সহজ? অনেকে মনে করেন কুমারী মেয়ে মানে তার হাইম্যান বা কৌমার্য ঝিল্লি ঠিক থাকবে, প্রথম মিলনে রক্ত বের হবেই। কিন্তু বাস্তবতা হল এসব ধারণার বেশিরভাগই ভ্রান্ত। বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী হাইম্যান বা কৌমার্য ঝিল্লি কখনো খেলাধুলা, সাইকেল চালানো, নাচ, ব্যানার সময়ও ছিঁড়ে যেতে পারে। আবার অনেক মেয়ের জন্মগতভাবেই হাইমেন পাতলা বা অনুপস্থিত থাকে। তাই কেবল হাইমেন দেখে কুমারিত্ব বিচার করা একদম ভুল। প্রথম মিলনে রক্ত না বের হলেও সে কুমারী হতে পারে। বিয়ের আগে কুমারিত্ব যাচাই করা মানে এক ধরনের অসম্মান ও অবিশ্বাস। এতে একজন নারীর মানসিক আঘাত, ভয় ও অপমান হতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি হওয়া উচিত ভালোবাসা, আস্থা ও পারস্পরিক সম্মানের ওপর। প্রিয় ভাইয়ারা, কিছু কথা মনে রাখবেন। কুমারিত্ব একটি মানসিক ও সামাজিক দৃষ্টিভঙ্গি, সেটা শরীর দিয়ে প্রমাণ করা যায় না। তাই কাউকে চেনার চেষ্টা না করে সম্পর্ক তৈরি করুন বিশ্বাস দিয়ে। এই ভিডিওটি আপনার সচেতনতা বাড়াতে সাহায্য করবে, শেয়ার করে দিন। স্বাস্থ্য বিষয়ক সঠিক তথ্য দেওয়ার জন্য সবসময় আমরা আপনাদের পাশে আছি।